নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর রিপন সরকার। আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি আমার এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের রোগ এবং তার লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করে থাকি, যে ওষুধগুলো ব্যবহার করে আপনারা অবশ্যই উপকৃত হচ্ছেন। আজকে সেই রকমই একটি ইম্পর্টেন্ট খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করব। সেটা কি? সেটা হচ্ছে মুখে যদি আপনাদের কালো দাগ, ছোপ ছোপ দাগ, ইকোনি, পিম্পলস, ব্রণ এই সমস্ত হওয়ার পর দেখা যায় অনেকের সেই কালো স্পট পড়ে যায় এবং সেই ব্রণগুলো ছোট হতে পারে, বড় হতে পারে, যেগুলো আপনারা যখন কেলে দিচ্ছেন দেখা যায় একটু পিক বেরোচ্ছে, তারপরে সেই স্থানে সেটা কালো হয়ে যাচ্ছে। এই কালো দাগকে আপনারা কিভাবে ঔষধ ব্যবহার করে উঠাতে পারবেন, আপনার মানে ফেসটাকে কিভাবে লাবণ্য করতে পারবেন, আপনার এই কালো মুখটাকে আপনি কিভাবে হালকা হলেও ফর্সা করতে পারবেন, সেই বিষয় নিয়েই কিন্তু আজকের আলোচনা। তাই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ধৈর্যের সহিত পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। এই যে মুখের যে কালো স্পট বা দাগ বা মুখ যদি কালো হয়ে থাকে এবং মুখের যদি লাবণ্যতা না থাকে, আমি আজকের এই ভিডিওতে একটি ওষুধের নাম নেব, যে ওষুধটি যদি আপনারা ইন্টারনাল খেতে পারেন এবং এক্সটার্নাল লাগাতে পারেন, বাইরে লাগালেও আপনাদের এই কালো স্পট দূর হয়ে যাবে এবং এই ওষুধটি যদি আপনারা খেতে পারেন তবুও কিন্তু ভালো কাজ করবে। খাওয়ার সাথে সাথে আপনাদেরকে লাগাতেও হবে। তো যে স্থানে কালো স্পটটি হয়েছে সেই স্থানে লাগাবেন এবং গোটা মুখে লাগাবেন। আপনারা কখন লাগাবেন, কিভাবে এটা লাগানোর নিয়ম, কিভাবে আপনারা ইউজ করবেন আমি পরে জানাচ্ছি। দেখুন, এই কালো স্পট বা মুখের লাবণ্যতা এটা কিন্তু একদম যে আপনারা ঐশ্বর্য রায় হয়ে যাবেন বা খুবই সুন্দর হয়ে যাবেন সেরকম না, কিন্তু আপনার লাবণ্য ফিরে আসবে। আপনি দেখা গেল যে রোদ্রের মধ্যে কাজ করে আপনার মুখের গ্লেজটা নষ্ট হয়ে গেছে, তারপরে আপনার ছোপ ছোপ মুখে দাগ পড়ে গেছে এবং কালো কালো দাগ পড়ে গেছে, স্পট চলে আসছে, যেই জন্য আপনারা বাইরে বেরোতে লজ্জা পাচ্ছেন। এই সমস্ত ব্যাপারগুলো বেশিরভাগ গুরুত্ব দেয় ইয়াং ছেলে মেয়েরা এবং একটু যারা বয়স্ক তারা কিন্তু ততটা গুরুত্ব দেয় না। তাদের জীবনের প্রতি একটি আশাই হারিয়ে ফেলে যে যা হচ্ছে হোক। কিন্তু আবার অনেকে আছে যে এটাকে গুরুত্ব সহকারে দেখে, বাইরে বেরোতে হয়, লোকের সামনে বেরোতে হয়, অনেকেই নানান কিছু বলে থাকে যে কি ব্যাপার ডাক্তার দেখাতে পারে না।
অনেকেই জানেন না যে আপনারা এই কালো স্পট দূর করার জন্য, এই কালো দাগ দূর করার জন্য এবং মুখ কালো হয়ে থাকলে কি ওষুধ ব্যবহার করবেন। অনেকে আবার বলে থাকে যে এটা যদি ব্যবহার করা যায় এই ওষুধটা অনেক উজ্জ্বলতা এবং ফর্সা হয়ে যায়। এই ধারণা কখনো আনবেন না। একদম যে ফর্সা হবে সেটা কিন্তু না। যদি মানে ফেস অর্থাৎ মুখের গ্ল্যামারিটি একটু কমে আসে এবং আপনার ঘন ঘন ব্রণ হচ্ছে, যার জন্য আপনার মুখটা দেখতে খুব বিচ্ছিরি লাগছে এবং এই ব্রণর সাথে সাথে যখন আপনার ব্রণটা পেকে যাচ্ছে তখন কি হচ্ছে, সেই ব্রণটা আপনি গিলে দিচ্ছেন, তখনই কিন্তু এই স্পট কিন্তু দেখা যায়। আর কখন দেখা যায়? দেখা যায় যে বড় রোগ ভোগার পরে যদি আপনারা এইরকম কালো স্পট পড়ে যায় মুখে, কীরকম বড় রোগ, যদি আপনার বসন্ত হয়, পক্স ওঠে, এই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে বসন্তর দাগ যখন হয় তখন কিন্তু কালো স্পট পট হয় এবং সেই স্থান পেকে গিয়ে সেই গর্ত গর্ত ভাব হয়ে যায় মুখে, শরীরে। এইরকম স্থানে যদি কালো স্পট পড়ে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা কি ওষুধ ব্যবহার করবেন? দেখুন, একটি হোমিওপ্যাথিতে খুব সুন্দর ওষুধ রয়েছে যেটা প্রায় সকলেই জানেন এবং ডাক্তারবাবুরা এই ওষুধটা খুবই ইউজ করে। সেটা কি? Berberis aquifolium. এই Berberis aquifolium এটা মাদার ফর্মে আপনারা কিভাবে লাগাবেন? এটা সকাল দুপুর রাত্রিতে কি করবেন, একটু গোলাপ জল নেবেন। দেখা গেল তিরিশ ফোঁটা গোলাপ জল নিলেন আর কুড়ি ফোঁটা ওষুধ দিয়ে আপনাকে রাত্রিতে মাখিয়ে যদি আপনারা শুয়ে থাকতে পারেন তাহলে কি সময়টা বেশি পায়। রাত্রিতে ঘুমের মধ্যে থাকলে যদি আপনি মাখিয়ে থাকেন সেক্ষেত্রে কি হয়, দেখা যায় কি যে আপনার কিন্তু অনেকটা সময় সেই মুখে স্কিনে কাজ করতে থাকে। এবং যদি আপনি সকালে এবং দুপুরে রাত্রিতে দুপুরে লাগান সেক্ষেত্রে দেখা যায় আপনার কাজের তাড়নায় বা ধুলোবালু লেগে থাকে, সেক্ষেত্রে ততটা রেজাল্ট নাও হতে পারে। কিন্তু আপনি কি করবেন, রাত্রিতে যখন ঘুমাতে যাবেন তখন যদি আপনারা মুখটা ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে আপনারা সেই গোলাপ জলের সহিত তিরিশ ফোঁটা গোলাপ জল নিলেন আর কুড়ি ফোঁটা এই হচ্ছে Berberis aquifolium এই ওষুধটি মাদার টিংচার ফর্মে পাওয়া যায়, এটার কুড়ি ফোঁটা নিয়ে ভালো করে মিশে আপনারা যদি মুখে হচ্ছে এক্সটার্নাল ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনার মুখ মুখ উজ্জ্বল চলে আসবে এবং মুখ লাবণ্যতা চলে আসবে, আপনি আগের থেকে সুন্দর হতে পারবেন, আপনাকে দেখতে ভালো লাগবে, কালো কালো স্পটগুলো কিন্তু দূর হয়ে যাবে এবং একনে পিম্পলস এগুলোও কিন্তু দূর হয়ে যাবে, এগুলো আর উঠবে না। তো এই ওষুধটি কিন্তু আরও কিছু সিমটম আমরা দেখতে পাই, যেরকম যদি দেখা গেল যে আপনার কানের পিঠে মনে হচ্ছে যে একটা এই পেশেন্টটা ভ্রান্ত ধারণায় ভুগেছে, কানের পিছনে মনে হয় কানের উপরে কিছু দিয়ে বেঁধে রাখা হয়েছে, এইরকম কিন্তু দেখা যায়। আবার অনেকের মাথার উপরে একজিমা, মাথায় চুলকানি, একজিমা এবং ইরাপশন উদ্ভিদ দেখা যায়, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি খুবই ভালো কাজ করে। আবার দেখা যায় যে পাকস্থলীতে জ্বালা বোধ হয়, বমি বমি ভাব থাকে, সেক্ষেত্রে কিন্তু কলচিকাম মাদার টিংচার এই ওষুধটি কিন্তু এর সাথে সাথে খেলে ভালো বেনিফিট আপনারা দেখতে পাবেন। আশা করি আমি যে আজকের এই Berberisaquifolium ওষুধটি যেভাবে আপনাদেরকে লাগাতে বললাম, এইভাবে যদি লাগাতে পারেন তাহলে আপনাদের কিন্তু সৌন্দর্য মানে সৌন্দর্যতা চলে আসবে, আপনাকে দেখতে বিউটি লাগবে, মানে হ্যাঁ বিউটিফুল লাগবে, রাইট?
বিউটিফুল।
তো বিউটিফুল লাগবে। তো আপনারা এই ওষুধটি ইউজ করুন, দেখুন মানে দারুণ রেজাল্ট পাবেন। তো একটা বিশেষ করে আর একটি কথা বলে রাখি, যে দেখা গেল যে আপনি জন্মগত কালো, হ্যাঁ, এবং কালো লোক যে ফর্সা হয়ে যাবে, দবদবা ফর্সা হয়ে যাবে, সেটা কিন্তু মোটেই হবে না। কিছুটা লাবণ্য চলে আসবে, কিছুটা ফর্সা হবে, কিন্তু ওষুধটা এইভাবে ইউজ করবেন, ঠিক আছে। আর যদি আপনারা খান তাহলে সেই ক্ষেত্রে আপনারা হাফ কাপ জলের মধ্যে কুড়ি ফোঁটা করে দিয়ে, হাফ কাপ জলের মধ্যে কুড়ি ফোঁটা করে দিয়ে সকালে, দুপুরে, রাত্রিতে তিনবার করে আপনারা কিছুদিন খেতে থাকবেন। আর তার সাথে সাথে এই Berberisaquifolium এই ওষুধটি খাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে যে মুখে এই ওষুধটি কিন্তু গোলাপ জলের সঙ্গে লাগাতে হবে, তাহলে আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।
অবশ্যই অবশ্যই।
তাহলে কি হবে, যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আপনাকে সর্বপ্রথম আমার এই ভিডিওটা হচ্ছে শো করাবে। তো আজকে এই পর্যন্তই রাখলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।